আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, বাংলাদেশের অধিকাংশ মসজিদে যে বিষয়টা দেখা যায়, আসলে আমরা না জানার ক্ষেত্রে করে থাকি, অথবা জানলেও সেটা পালন করতে পারছি না। আমি আজকে যে হাদিসটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুন্নাত আমরা অবহেলা করে ছেড়ে দিই। তো আসুন আমরা হাদিসটা জানবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে, সেজন্য দুই রাকাত সালাত আদায় করা ব্যতীত মসজিদে না বসে। হাদিসটা আমরা বুঝতে পারলাম, যখন কোনো মানুষ মসজিদে প্রবেশ করবে, তখন সে যেন দুই রাকাত সালাত আদায় না করা পর্যন্ত সে বসবে না। এটাই রাসূলের সুন্নাত। হাদিসটা আল মুসনাদ 22705 নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।